মহাদেবপুরের শ্রী শ্রী শ্যামাপূজা আয়োজন, সেই আয়োজন এখন সম্পন্ন হচ্ছে ব্যস্ততা তুঙ্গে। তা এই সুবৃহৎ একুশ হাত দীর্ঘ কালী মূর্তি, তার সাজসজ্জার কাজ চলছে এবং রাত দিন এক করে এখানকার যে মৃৎশিল্পীরা তারা বিভিন্ন কাজ করছেন এবং গ্রামবাসীরা অনেকেই আগ্রহ ভরে দেখছেন এই শিল্পকর্ম। আর মূল শিল্পী রয়েছেন একেবারে ওপরে, মাচার ওপরে। আরও একজন মূল শিল্পী তার বংশধর আমার ঠিক ক্যামেরার সামনেই রয়েছে। দাদা, আপনার নাম এবং যার কাছ থেকে আপনারা কাজ করেন বা যার ঘরানা সেটা যদি বলেন।
আমার নাম বলাই পাল।
বলাই পাল।
হ্যাঁ, শ্যামনগর।
আপনারা কোথা থেকে এসেছেন? তো আজকের এই দেবী মূর্তি দেখতে দেখতে মনে প্রশ্ন জাগতে পারে যে কিভাবে বিবর্তিত হয়ে আজকের এই রূপে দেবী কালিকা পূজিত হচ্ছেন। খুব সংক্ষেপে জানাচ্ছি, ষোড়শ শতাব্দীর বিখ্যাত তান্ত্রিক সাধক ছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ। তাকে আধুনিক কালীমূর্তির রূপকার হিসেবে বলা হয়। প্রচলিত কাহিনী অনুসারে তিনি স্বপ্নাদেশে দেবীর রূপ দর্শন করেন। নিম্নবর্গীয় এক গ্রাম্যবধূকে লজ্জায় জিহ্বা কাটতে দেখে, সেই অবস্থায় তাকে দাঁড়াতে দেখে তিনি দেবীর রূপ কল্পনা করেন এবং সেই আদলেই প্রথম মৃন্ময়ী মূর্তি নির্মাণ করেন। এই মূর্তি হল দক্ষিণাকালী, যা বাংলায় সর্বাধিক পূজিত হয়। তার কল্পনায় দেবী করাল বদনা, মুক্তকেশী, চতুর্ভুজা এবং মহাদেবের বুকের উপর দণ্ডায়মান। তার বাম হস্তে খড়গ ও সদ্যচ্ছিন্ন নরমুণ্ডু এবং ডান হস্তে বরাভয় ও অভয় মুদ্রা। এই রূপকল্পনাতেই দেবীর ভয়ঙ্করী সংহার রূপ ও মাতৃরূপের এক অপূর্ব সমন্বয় ঘটেছে। তো আজকের এই সকালে সেই সাধক পুরুষ তান্ত্রিক সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশকে আবারও আমাদের মনে করতে ভালো লাগছে। উত্তর চব্বিশ পরগনা শ্যামনগর থেকে এসছেন এই শিল্পী দল। এখানে কতজন কাজ করছেন মোট?
এখন তো চারজন আছি, আর মোট পাঁচজন ছজন ছজন কাজ করছিল, দুজন চলে গেছে, এখন চারজন মিলে কাজ করছে।
হুম। আর এইরকম কালী মূর্তি, মানে বৃহৎ আকারের কালী মূর্তি কেমন কেমন মাপে তৈরি করেছেন আপনারা এর আগে?
এর আগে একত্রিশ ফুট হয়েছিল, একান্ন ফিটও হয়েছিল, একত্রিশ ফুট একান্ন ফিট।
হুম। আর কার হাত ধরে শুরু আপনাদের?
আমার সন্তোষ পাল, আমার দাদু।
আপনার দাদু, দাদুর হাত ধরে। একদিকে শ্রী শ্রী শ্যামাপূজা এবং অন্যদিকে দীপাবলি। অশুভের বিরুদ্ধে শুভের যে আগমন বার্তা তাই সূচিত করেন দেবী কালিকা। তো আজকের এই সকালে আমরা যেখানে চলে এসেছি এই জায়গাটি হচ্ছে হরিণঘাটা ব্লক, নদিয়া জেলা, মহাদেবপুর গ্রাম, পঞ্চায়েত কাষ্টডাঙ্গা এক নম্বর পঞ্চায়েত। এখানে মহাদেবপুর গ্রামে বীণাপাণি সংঘের এক সুবৃহৎ কালী মায়ের মূর্তি।
সেই মূর্তি প্রস্তুতি পর্বে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এখানকার শিল্পীরা। অনির্বাণ তন্ত্রের কথায় সর্বপ্রাণীকে কলন অর্থাৎ গ্রাস করেন যিনি, তিনি মহাকাল। এই মহাকাল এবং কালকেও কলন অর্থাৎ গ্রাস করেন, এই নিমিত্ত তার নাম কালী। আবার কালী শব্দে কালং লিয়তে ইতি কালী, অর্থাৎ কালকে জয় করেন যিনি, তিনিই কালী। কাল শব্দে গতি, যা চলছে, পার্থিব জগতের যা কিছু ইন্দ্রিয় বায়ুগ্রাহ্য, তাকে যিনি জয় করিয়ে পরম ব্রহ্মপদে প্রতিষ্ঠিত করেন, তিনিই কালী। গুণগত দিক থেকে দেবী কালিকা রজগুণ দ্বারা সৃষ্টিকারিণী, সত্যগুণ দ্বারা সকলের পালন কর্ত্রী এবং তমগুণ দ্বারা সংহার কর্ত্রী। তো এত কিছু গুণাবলী রয়েছে আমাদের শ্রী শ্রী শ্যামা মায়ের। নগরউখড়ার খুব কাছে মহাদেবপুর বীণাপাণি সংঘের এই যে শ্রী শ্রী শ্যামা মায়ের একুশ হাত দীর্ঘ এই কালী মূর্তি আপনারা দেখবেন, এই সংঘের এবং এই গ্রামবাসীদের পাশে থাকবেন। আপনাদের সকলের শুভেচ্ছা চাইছি আমরা, বিশেষ করে পুজো সবার খুব ভালো কাটুক, আলোর উৎসব আনন্দে ভরে উঠুক।